আমরা আমাদেরজনগোষ্ঠীকে বিশ্বাস করি, কেউ যদি আমাদের ঠকায়, কেউ যদি আমাদেরকে সেই আমাদের ভ্যালু জায়গাটা না দেয়, তাহলে তাকে তার ফল ভোগ করতে হবে, আইনের দ্বারস্থ হতে হবে। এবারে কিন্তু দেখেছি এই যে ক্যানিংয়ের জল দিয়ে পালাচ্ছে জঙ্গি, বাংলাদেশি জঙ্গি, আমরা কিন্তু বারবার দেখেছি। কিন্তু মাননীয় সরকারের ফেলিওরও কোনো জায়গায় বটে এটা কিন্তু আপনি, কারণ কেন্দ্র ধরুন কেন্দ্রের কতটুকু সেখানে দায়ভার থাকবে, কেন্দ্র সবসময় তার দায়িত্ব নিয়ে আসছে। কেউ যখন দেশের সঙ্গে গদ্দার করবে, গদ্দারি করে, গদ্দারকে তো আপনি ওইরকমভাবে আইডেন্টিফাই করতে পারবেন না। এটা মমতা ব্যানার্জি মহাশয় সরকারের তো সেই জায়গায় ফেলিওর, মানে মাননীয় পুলিশ সেটাকে ধরবে, রিপোর্ট করবে, এফআইআর লজ করবে, দেন সেটাকে পাঠাবে স্পেশাল বোর্ডে, যাতে তখন কেন্দ্রের ইনভলভমেন্ট হবে এবং সেখানে এনআইএ, সিবিআই যা তদন্ত করার দরকার সেটা দেবে। কেন্দ্র সরকার তখনই সেইভাবে প্রপারভাবে সিকিউরিটি আমাদের দিতে পারেন যখন আমাদের যে রাজ্যগুলো আছে তারা কেন্দ্রকে সহায়তা করে। রাজ্য সহায়তা ছাড়া শুধু একা কেন্দ্র সরকারকে আমরা দায় দিতে পারি।
জনপ্রিয় ইউটিউব ব্লগারের রূপে পাক গুপ্তচর, আইএসআই এর সঙ্গে সরাসরি যোগ, পাকিস্তানে বহুবার যাতায়াত, তার মধ্যেই ভারতে থেকেই ভারতের বিদ্বেষ, ভারতের হয়ে পাকিস্তানের কাছে চর।
দেখো, ভারতে থেকে যে ভারত মাতাকে আজকে চর বৃদ্ধি মানে এই যেগুলো করেছে, এটা তো অবশ্যই অন্যায়, আনকনস্টিটিউশনাল, তাকে তো অ্যারেস্টও করেছে, শাস্তি হবে, ভারতীয় আইনে শাস্তি হবে। তবে সত্যি এটা আমরা আশা করতে পারি না। আর যেটা করেছে সেটা সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল। কী হয়েছে, শুরু করবো? হ্যাঁ, তো তো সেই অবস্থায় দাঁড়িয়ে দেখুন এটা যেটা হয়েছে সেটা খুবই খারাপ, খুবই ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ অবশ্যই জানাই। এবং কীভাবে আজকে ভারতে থেকে আজকে তোমার আমার সিকিউরিটি, তিনি কিন্তু আজকে আমাদের কলকাতার ব্যারাকপুর থেকে শুরু করে শিয়ালদা সমস্ত স্টেশনে তিনি পায়ে হেঁটে যাতায়াত করেছেন, ফেরিঘাটে উঠেছেন। এবং আমরা
মূলত জনবহুল এলাকাগুলোকে টার্গেট করা হয়েছে।
জনবহুল, আমাদের সিকিউরিটি সিস্টেম আরও স্ট্রং করতে হবে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আমাদের অজিত দোভাল মহাশয় থেকে শুরু করে তারা ডেফিনেটলি ব্যাপারটা দেখছেন। সিকিউরিটি সিস্টেম আমাদের আরও স্ট্রং করতে হবে। এবার দেখো, এইভাবে ভারত একটা বিশাল বৃহৎ দেশ, যারা সবাইকে নিয়ে চলে, যারা সবাইকে সেই সমান গুরুত্ব দিয়ে চলে। আমরা আমাদেরজনগোষ্ঠীকে বিশ্বাস করি, কেউ যদি আমাদের ঠকায়, কেউ যদি আমাদেরকে সেই আমাদের ভ্যালু জায়গাটা না দেয়, তাহলে তাকে তার ফল ভোগ করতে হবে, আইনের দ্বারস্থ হতে হবে। এনআইএ তদন্ত চলছে, ফার্দার সিবিআই এবার স্পেশাল এসআইটি গঠন করে যদি তদন্ত করা যায় সেটা দেখবেন ভারত সরকার। তবে আমরা ভারত সরকারের কাছ থেকে আমরা অবশ্যই আশা রাখি যে কোনো বিচার ডেফিনেটলি আমরা পাবো, কারণ আমাদের সিকিউরিটিকে এতটা স্টেকে ফেলার কিন্তু অধিকার নেই তাদের নেই।
ব্লগার জ্যোতি মালহোত্রা ইউটিউবার হরিয়ানার, কিন্তু বারবার বাংলায় আগমন, বাংলায় ব্লগ করতে আসা, তার মধ্যেই চারবার বাংলায়, তার মধ্যে তিনবার কলকাতায়। কলকাতার জনবহুল জায়গা যেমন শিয়ালদা, কোথাও হাওড়ার স্টেশন, হাওড়া ব্রিজ, সেনা ঘাঁটি, সেনা বায়ুসেনার যেখানে ডিসক্লোজ করা যায় না এরকম কিছু তথ্য, সেইগুলোও তাহলে কি সরবরাহ হয়েছে? বারাকপুরে যেখানে সেনা ঘাঁটি রয়েছে সেখানেও বারবার যাওয়া, সেগুলো কি বলবেন? তো ইন্টেলিজেন্স ফেলিওর তো বড়
দেখুন, হ্যাঁ দেখুন, ইন্টেলিজেন্স ফেলিওরের থেকেও আমি একটা কথা বলবো যে আজকে তৃণমূল সরকার কিন্তু একটা, আপনাকে বুঝতে হবে, তিনটে লিস্ট আছে আমাদের, ইউনিয়ন লিস্ট, আচ্ছা, কনকারেন্ট লিস্ট এবং স্টেট লিস্ট। তো আমরা এই যে স্টেট লিস্টের মধ্যে তো একটা স্টেট সাবজেক্ট, কারণ মাননীয়া ধরুন এই যে জায়গাটা দেখাশোনা করছেন, মানে আমি বলতে চাইছি এই যে ইছাপুরে আমাদের যে যেটা বলে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে এবং ব্যারাকপুরে যেটা আছে বেসিক্যালি মানে বর্ডারের এই এলাকাটা, জায়গাটা, নদিয়ার দিকটা, তো এই জায়গাগুলো থেকে তো আমাদের সিকিউরিটির কিছু পারপাস আমরা বারবারই কিন্তু দেখেছি এই যে ক্যানিংয়ের জল দিয়ে পালাচ্ছে জঙ্গি, বাংলাদেশি জঙ্গি, আমরা কিন্তু বারবার দেখেছি। এটা কিন্তু মাননীয় সরকারের ফেলিওরও কোনো জায়গায় বটে। এটা কিন্তু আপনি, কারণ কেন্দ্র ধরুন কেন্দ্রের কতটুকু সেখানে দায়ভার থাকবে, কেন্দ্র সবসময় তার দায়িত্ব নিয়ে আসছে, কেন্দ্র সবসময় তার সিকিউরিটি টাইট করার চেষ্টা করছে, কিন্তু কেউ যখন দেশের সঙ্গে গদ্দার করবে, গদ্দারি করে, গদ্দারকে তো আপনি ওইরকমভাবে আইডেন্টিফাই করতে পারবেন না। এটা মমতা ব্যানার্জি মহাশয় সরকারের তো সেই জায়গায় ফেলিওর, কারণ তার পুলিশের চেকিং, সে যে শিয়ালদা দিয়ে ঢুকলো বা সে যে ব্যারাকপুরে ঢুকলো, তার পুলিশের চেকিং, মাননীয় পুলিশ তো আছে, সেখানে তার কেন্দ্রের পুলিশ বসে নেই না, সেখানে তো বসে আছে স্টেটের পুলিশ, রাজ্যের পুলিশ, তারা কী করলো? তার কি সিকিউরিটি সিস্টেমের ব্যবস্থা? সে এখানে ঘুরে ঘুরে ব্যারাকপুর থেকে শুরু করে এই যে আরও যা যাবতীয় জায়গা বলছেন সেগুলো সে ঘুরে গেল। তো এটা অবশ্যই এই ক্ষেত্রে রাজ্যেরও দায়টা তো এড়িয়ে দিলে চলবে না, সব দায়টা আমরা কেন্দ্রের ওপরে ফেলে দেবো। কেন্দ্রকে নোটিশ করা, জানানোর কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে, যখন if something সাম মানে unavoidable circumstances is happening inside the মানে রাজ্য, inside the state territory, then the territorial jurisdiction, মানে এই যে দায়ভারটা that lies upon the territorial jurisdiction, তার মানে মাননীয় পুলিশ সেটাকে ধরবে, রিপোর্ট করবে, এফআইআর লজ করবে, দেন সেটাকে পাঠাবে স্পেশাল বোর্ডে, যাতে তখন কেন্দ্রের ইনভলভমেন্ট হবে এবং সেখানে এনআইএ, সিবিআই যা তদন্ত করার দরকার সেটা দেবে। সেই কাজটা কি মাননীয় পুলিশ করেছেন? করেনি। তাই শুধু এই ক্ষেত্রে ইন্টেলিজেন্স ফেলিওর না বলে আমরা বরং বিষয়টাকে এইভাবে বললে আমাদের মানে ভালো হয় যে এই ক্ষেত্রে রাজ্যের যে ফেলিওরটা সেটাও দেখার ব্যাপার রয়েছে, তাদের সিকিউরিটি অনেক বেশি টাইটেন করতে হবে, তবেই কিন্তু একমাত্র কেন্দ্র সরকার চাইলে কিছু করতে পারবেন। কেন্দ্র সরকার তখনই সেইভাবে প্রপারভাবে সিকিউরিটি আমাদের দিতে পারেন যখন আমাদের যে রাজ্যগুলো আছে তারা কেন্দ্রকে সহায়তা করে, রাজ্য সহায়তা ছাড়া শুধু একা কেন্দ্র সরকারকে আমরা দায় দিতে পারি না।
শুধু কি এই সব দিক থেকে বাহ্যিক দিক নাকি সাইবার সিকিউরিটি দিক থেকে বড় সড়ো একটা ইন্টেলিজেন্স ফেলিওর রয়েছে এবং এগুলো তো নজরদারি রাখা উচিত ছিল, যেখানে বারবার পাকিস্তানে যাওয়া, পাকিস্তানে আইএসআইএস বড় সড়ো আধিকারিকদের সাথে বৈঠক, পাকিস্তানে বারবার ভিসা পেয়ে যাওয়া, সেটাও তো খুব সহজ নয়। এবং পরবর্তী সময় দেখা গেছে নওয়াজ কোথাও শাহবাজ শরীফের যে মেয়ে, তার মেয়ের সঙ্গেও একটা ভালো সম্পর্ক ভিডিওতেও দেখা গেছে এবং পরবর্তী সময়ে কলকাতায় আসা, বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করা, তার সঙ্গে অন্য একটা ইউটিউবার রয়েছে। শুধু কি জ্যোতি মালহোত্রা নাকি জ্যোতি মালহোত্রা ছাড়াও আরও অনেকেই রয়েছে এই ফাইবার চক্রে।
আরও অনেকেই তো ভাই আমাদের তো ধরা পড়েছে, আমাদের তো আরও অনেক আছেন ইউটিউবার যারা এরকম গুপ্তচরগিরি করতেন, তারা তো ধরা পড়েছে, পড়েনি তা তো নয়। তবে প্রথম থেকেই দেখো একটা যুদ্ধের, আমরা ভারত সবসময় শান্তির কথা বলি, ইন্টারন্যাশনাল ট্রিটি মেনটেন করে চলি আমাদের পাকিস্তানের সঙ্গে, সেটা আমাদের সরকার দেখছে, যা যা চুক্তি আছে, সেটা জল চুক্তি হোক, সিন্ধু চুক্তি হোক, যাই চুক্তি হোক, সেটা আমরা মেনটেনই করে চলি ভাই। কিন্তু একটা ব্যাপার দেখো, আমরা তো দাঙ্গা লাগাই না, তখন আমাদের জানো কত লোকের কত সমস্যা হয়েছে, যারা হাফ পাকিস্তানি হাফ তাদের ফ্যামিলি আছে ইন্ডিয়াতে, কত রকমভাবে ইন্ডিয়ান গভর্নমেন্টকে দায় দেওয়া হচ্ছে। তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্ট যখন কোনো দায়িত্ব নিতে যায়, কোনো কাজ করতে যায়, তখন ইন্ডিয়ান গভর্নমেন্টকে দায়িত্ব দাগিয়ে দেওয়া হয়।
কিন্তু এই যে জ্যোতি মালহোত্রা ধৃত ইউটিউবার, পাকিস্তানি চর সেন্দ ধৃত ইউটিউবার জ্যোতি, এর আগে যদি যে পেহেলগাম যে হামলা, তার আগে যদি এই জ্যোতি মালহোত্রা কি অন্যান্য ইউটিউবারদেরকে যদি চিহ্নিত করা যেত, পাক চর বা চোরাবৃত্তি চলছে এই দিক থেকে যদি চিহ্নিত করা হয়, তাহলে কি এই পেহেলগাম আটকানো যেত?
দেখুন, আমি একটা তাহলে বলবো কথা, আমরা কিন্তু সাবরমতী এক্সপ্রেস দেখেছি কি হয়েছে, আমরা কিন্তু দেখেছি মুম্বাই ব্লাস্ট, আমরা আরও প্রচুর জঙ্গি হামলার ঘটনা দেখেছি। ভারত আর হিন্দু মুসলমানের এই যে ডিসপিউটটা, যেটাকে কংগ্রেস কিভাবে ইউজ করেছে এবং ইংরেজরা আমাদেরকে সেপারেট করতে চেয়েছে, আমাদের ভ্রাতৃত্ব সৌভ্রাতৃত্ব নষ্ট করেছে, সেই বেসিসে যখন দ্বি জাতি তত্ত্বের বেসিসে যখন ভারত আর পাকিস্তানটা ভাগ হলো, সমস্যাটা ভাই তখন থেকেই অ্যারাইজ করেছে। We cannot blame a government. আমরা দেখেছি মনমোহন সিং কীভাবে তার দায়িত্ব নিতে পেরেছেন, আর আমাদের দিক বিজয়ী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় কীভাবে পেহেলগাঁও ইনসিডেন্টের প্রত্যুত্তর দিয়েছেন। আমরা দেখেছি কংগ্রেসের সময় মাননীয় আমাদের ইন্দিরা গান্ধী মহাশয়া, তিনি কিন্তু প্রচুর কম্প্রোমাইজ করেছেন। আজকে আমাদের দেশের সেনারা মারা গেছে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে একাত্তরে, এবং আমরা এটাও দেখেছি যে তাদের যারা সেনারা মানে চর পাকিস্তানের, তাদেরকে কিন্তু রিভার্ট ব্যাক করে দিয়ে ফেরত পাঠিয়ে দিতে হয়েছে। মানে ইন্ডিয়ান দেরকে ছাড়ানোর জন্য পাকিস্তানিরা যারা এখানে আটকে ছিল তাদেরকে ছেড়ে দিতে হয়েছে। তাই আমি এটাই বলবো যে ভারত দেখো জঙ্গি মুক্ত করাটা সম্ভব নয়, তার কারণ সন্ত্রাস ফেলাচ্ছে কারা? আমি কখনোই বলবো না মুসলিম মানেই সন্ত্রাসী, তবে সন্ত্রাসী মানেই একটা পার্টিকুলার ধর্মের লোকজন চলে আসছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। It is a matter of fact, এটাকে আমাদের স্বীকার করতেই হবে। Unless we admit the matter of fact, till then we cannot improve. আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শুধু যদি আমরা নরেন্দ্র মোদী মহাশয়কে আমরা দাগাই বা আমরা বলি এটা নয়, নরেন্দ্র মোদী মহাশয় বলেই আজকে সিঁদুর অপারেশন, দিগ্বিজয়ী অপারেশন, যেটা কোনো গভর্নমেন্ট পারতো না, সে নরেন্দ্র মোদী সরকার দেখিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী মহাশয় বলেই কাশ্মীরে আজকে অ্যাটাক হয়েছে, কিন্তু আপনি রেটটা দেখুন, আপনি রেটটা দেখুন অ্যাটাকিংয়ের কতটা কমে এসছে, কারণ টেরার মুক্ত করা সম্ভব নয় বলে। আর আপনি যে পেহেলগাঁওয়ের কথা বলছেন, সেই ওমর আবদুল্লাহ সরকার হচ্ছে ইন্ডি জোটের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় ইন্ডি জোটের জোট সঙ্গী, এবং সেখানে বিজেপি সরকার জয়লাভ করতে পারেনি। থ্রি সেভেন্টি অ্যাব্রোগেট হওয়ার পরে কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট বলেই দিয়েছেন যে যে করে হোক আপনার ভোট হোক কাশ্মীরে, ভোট হয়ে বিজেপি সরকার জয়লাভ করেনি। আর যদি সেখানে বিজেপি সরকার থাকতো, কেন্দ্র যদি টেক চার্জ করতো, তাহলে এই অবস্থা হতো না। তাই কেন্দ্রের ফেলিওর নয়, ফেলিওর এই ইন্ডিজোটের জোট সঙ্গে ওমর আবদুল্লাহ সরকারের। কারণ লোকাল লোকের মধ্যে যখন ঘুণ ধরে থাকে, তোমাকে আমি বিশ্বাস করি ভাই বলি, তুমি যদি ঘরের মধ্যে একটা দালাল রেখে দাও তাকে আমাকে দিয়ে খুন করানোর জন্য, how would I know যে আমি তোমাকে, আমার তো তোমার জন্য সেটা নেই মনে। তাহলে এটা বুঝতে হবে আমাদের প্রতিটা লোককে, we have social responsibilities, we have our fundamental duties, because duties come with respons rights come with duties. Right ছাড়া কিন্তু কোনো, মানে ডিউটি ছাড়া তুমি রাইট কিন্তু পেতে পারো না। তাই তোমায় কি করা উচিত? I must say definitely তোমাদের যখনই কিছু দেখছো কোনো আননেসেসারি জিনিস, দেশ বিরোধী পোস্ট সোশ্যাল মিডিয়ায় দেখছো, না আমি কেন কিছু করবো, আমি কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়বো না, গভর্নমেন্টকে জানাও, আমাদের ন্যাশনাল সিকিউরিটি দপ্তরকে জানাও, ভারত সরকারকে জানাও। আমরা সকলে মিলে যদি দায়িত্ব নিতে শুরু করি, definitely we can see a better world for us and definitely a better country. মানে ভারতকে আমরা অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারবো।